হলো আলু, গাঠি কচু আর বড়ি দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। বেশ ভালো করে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এটা অনেকেই তোমরা হয়তো জানো, যারা জানো না তারা দেখো, করো, ভালো লাগবে। আমি যেভাবে রেসিপিটা করি সেভাবেই তোমাদের দেখালাম। আমি গাঠি কচু, আলু আর বড়ি দিয়ে আদা জিরে বাটা দিয়ে আমি পার্শে মাছের ঝোল করব। তার জন্য আমি আলুগুলো ছুলে নিয়েছি, আলুগুলো কেটে নেব আর এখানে গাঠি কচুগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো আলু বড়ি গাঠি কচু দিয়ে পার্শে মাছের ঝোল। তার জন্য আমি পার্শে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলু গাঠি কচুটা কেটেও ভালো করে ধুয়ে নিয়েছি। বড়ি নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি আদা জিরে বাটা। এখন তো তেল পার্শে খুব উঠছে, এই তেল পার্শে ডিম পার্শের থেকেও তেল পার্শের টেস্টটা ভালো হয়। আর আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে পার্শে মাছ খেতে, তেল পার্শে। তার জন্য তেল পার্শে নিয়ে এসছে। যাই হোক, আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পার্শে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এক পার্শে মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। বেশি ভাজবো না কড়া করে, অল্প ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম।
আবারও আমি মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে ঝোলটা করলে না খেতে খুব টেস্টি হয়। সব মাছগুলো একভাবে আমি ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার বড়িগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে এই মাছের ঝোলে দারুণ গন্ধ আসে একটা। আমি সবসময় পাঁচফোড়ন দিয়েই করি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর গাঠি কচুটা ভেজে নেব। আমার আলু গাঠি কচুটা ভালো মতো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দিয়েও ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও মিশিয়ে দেবো, তাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটাটাও ভালো করে মিশিয়ে দেব। এই আদা জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আদা জিরে বাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প গরম জল। এবার ভালো করে সব মশলাগুলো কষিয়ে নেব।
আমার মশলা কষানো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে করলে স্বাদটা খুব ভালো আসে। আমি সবসময় গরম জল দিয়েই রান্না করি। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা কিছুক্ষণ বাদে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম, পুরো ঢাকা দিলাম না, একটু ফাঁকা রাখলাম। আঁচটাও মিডিয়ামে রাখলাম। এবার এটা হতে থাকবে। বন্ধুরা, বড়িগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলের সাথে ভালো মতো ওটা মিশে যাক, একটু নরম হোক। আমার আলু গাঠি কচু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নিচ্ছি। গ্যাসটা এবার অফ করে দেব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এইভাবে করে খেও বন্ধুরা, জানি অনেকেই করে খাও, ভালো লাগে খেতে। আর আমি যেভাবে করি সেভাবেই রেসিপিটা তোমাদের দিলাম। অনেকেরই হয়তো জানা, যারা জানো না তারা এইভাবে করে খেও, খেতে খুব ভালো লাগে। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাতে আমি যে নতুন যে রান্নার রেসিপি দেব সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।